আলহামদুলিল্লাহ, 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 সকল প্রশংসা এক আল্লাহর। মহান পাক রাব্বুল আলামিন নামে শুরু করতেছি। তো দেখতে পাচ্ছেন কুয়াশায় ছায়ে গেছে সব কিছু, এই ঘন কুয়াশায় দেখতে পাচ্ছেন সব কিছু ছায়ে গেছে। দূর থেকে আসলে কিছু বোঝাই যাচ্ছে না। আজকে সব থেকে বেশি কুয়াশা পড়তেছে, তাই শীতের ভিতরে বাবু বাচ্চাদের একটু সাবধানে রাখবেন এবং ড্রাইভার ভাইরা একটু সাবধানতার সাথে গাড়ি চালাবেন, কারণ একটি দুর্ঘটনার কারণে সারা জীবনের কান্না হয়ে যেতে পারে, সারা জীবনের কাল হয়ে যেতে পারে। তাই একটু সাবধানতার সাথে আপনারা গাড়ি চালাবেন। দেখতে পাচ্ছেন সিরিয়াল দিয়েছে আসলে, এক এক সিরিয়াল দিয়ে আসছে শহরের ভিতর থেকে, ভাবা যায় না আসলে এসব। তো।